Hello friend, welcome back to my channel. তো দেখো ফ্রেন্ড, আজ আমাদের গাছ থেকে আমি আজকে tori তুলছি। এগুলোকে tori তো বলে বলো, তুত্তুরি। তো tori দেখো আমাদের নতুন গাছ, এটা আমি আজ প্রথম তুলবো বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কত রকমের সবজি লাগিয়েছি আমরা, দেখো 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 কিছু। এই দেখো কতটা বড় হয়েছে দেখো। এগুলো কিন্তু এর থেকে আর বড় হবে না, এরকমই হবে এটা। এই দেখো একটা, দাঁড়াও ধরো, আর একটাই দেখো এখানে আছে।
শুনে শুনে খাই।
এটা খানিক ছোট্ট আছে। এই দেখো আর একটা, কতগুলো করলা ধরেছে দেখো। এই দেখো আমাদের ছোট্ট একটা garden তৈরি করেছি আমরা।
এখানে দেখাও।
এই দেখো একটা করলা, এই দেখো, মানে যেরকম গাছ সেরকম করলা, গাছ সেরকম বড় নয়।
টাটা। যাও।
হ্যাঁ, আর ওখান থেকে আছে।
হুম।
আর দেখো আমাদের এখানে তিনটে pepe গাছ আছে। তো পেঁপেটা যখন তুলি তখন আর দেখানো হয়নি, ভালো সাইজের pepe এখন ছোট ছোট হয়ে আছে। দেখো এখন বড় হয়নি এগুলো। আর ওখানে দুটো আছে, ওগুলো বড় হয়েছিল, তুলে খাওয়া হয়ে গিয়েছে আমাদের। ওখানে আমি এবার কটা শাক কেটে নেবো। এটা টমেটো গাছ, দেখো বেগুন গাছ, মানে এগুলো লাগানো হয়েছে, এখন হয়নি। কি আছে আমি শাক কাছে
কি শাক বলো?
এই দেখো এগুলো kalmi sakh, এটা kalmi শাকের ফুল হয়ে এসেছে দেখে যাও, এগুলো কুড়ি kalmi sakh.
হুম।